নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে আবার স্বাগত জানাই। এবং তোমাদের যে নোটিশটা প্রকাশিত হয়েছে, তোমাদের Office of the City Civil Court at Calcutta থেকে নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য ডিটেলসে আলোচনা করেছি এবং তোমাদের সম্পূর্ণ তথ্য ডিটেলসে পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটা গুরুত্বপূর্ণ মনে হয়, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে, এখানে দেওয়া আছে Office of City Civil Court at Calcutta, English Department এবং এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারও দেওয়া আছে এখানে তোমাদের 01/2024 এবং তোমাদের 18 তারিখে নোটিশটা কিন্তু পাবলিশড হয়েছে। তো এখানে তোমাদের যে প্রথমে রয়েছে তোমাদের যে official website, the application must be submitted online, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু সাবমিট করতে হবে। তোমাদের অনলাইনে যে ওয়েবসাইট সেটা দিয়ে দেওয়া আছে এখানে www.calcuttahighcourt.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন করার লাস্ট ডেট হলো, the last date of submission of offline application is 18/7/2024, অর্থাৎ পরের মাসের 18 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং তারপরে রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাদের কী কী পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে সেই সকল সম্পর্কে কিন্তু এখানে এরপর আলোচনা করব। ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তোমাদের প্রথমে রয়েছে English stenographer. English stenographer Group B পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। এখানে তোমাদের দুটি পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং ইউআর বা ইসি ক্যাটাগরির জন্য একটা এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য, ইসি ক্যাটাগরির জন্য একটা। তো এইভাবে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তারপর রয়েছে Group D Peon, <coughs> সরি, তোমাদের বি নম্বর রয়েছে, Group D পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 14টা। টোটাল 14টা পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের ইউআর অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরির জন্য চারটা, ইউআর ইসি ক্যাটাগরির জন্য একটা, UR ex serviceman in Group D পোস্টের জন্য একটা এবং ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য কিন্তু একটা এখানে কিন্তু পোস্টে নিয়োগ করার ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এবং ইউআর পার্সনস উইথ ডিসেবিলিটিস, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য কিন্তু একটা পোস্টে এবং ইডাব্লিউএস ইসি ক্যাটাগরির জন্য একটা, এসসি ক্যাটাগরির জন্য তিনটা, ওবিসি এ ক্যাটাগরির জন্য একটা এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য একটা। এভাবে তোমাদের এখানে 14টা ভ্যাকান্সি কিন্তু ক্যাটাগরি ওয়াইজ এখানে পুরো ডিটেলসে ব্রেকআপ করা আছে। এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে, এই সকল পোস্টে বা এই সকল ভ্যাকেন্সিতে এখানে নিয়োগ করা হচ্ছে।
নেক্সট রয়েছে তোমাদের এখানে বেতন বা তোমাদের এখানে স্যালারি রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য বেতন থাকছে তোমাদের 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত এবং Group D অর্থাৎ Peon পদের জন্য তোমাদের এখানে বেতন থাকছে 17,000 টাকা থেকে 43,000 টাকা, সরি, 43,600 টাকা পর্যন্ত কিন্তু তোমরা বেতন পেয়ে যাচ্ছ এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের এখানে বয়স not less than 18 years, অর্থাৎ বয়স তোমাদের 18 বছরের নিচে কিন্তু হওয়া চলবে না। এবং যারা গ্রুপ বি পোস্টের জন্য রয়েছে 35 বছর, 37 বছর, 32 বছর, এইভাবে তোমাদের বয়স কিন্তু থাকতে হবে। অর্থাৎ তোমাদের বয়স কিন্তু থাকতে হবে 18 থেকে এখানে 37 বছরের মধ্যে। যারা শিডিউল ট্রাইব তাদের জন্য বয়স থাকতে হবে 37 বছরের মধ্যে এবং যারা এসসি এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস তাদের জন্য বয়স থাকতে হবে 35 বছরের মধ্যে এবং 32 যারা হচ্ছে অন্যান্য ক্যাটাগরির মধ্যে। অর্থাৎ তোমাদের বয়স কিন্তু 32, এখানে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী বয়সের ছাড় কিন্তু দেওয়া হচ্ছে। তারপর রয়েছে তোমাদের Group D বা Peon পদের জন্য তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 43 বছরের মধ্যে, 43। এবং যারা এসটি বা শিডিউল ট্রাইব ক্যাটাগরির জন্য তাদের জন্য 45 বছর এবং অন্যান্য পার্সনদের জন্য 40 বছর। এইভাবে তোমাদের বয়স কিন্তু 18 থেকে মোটামুটি তোমাদের 45 বছরের মধ্যে বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের বয়সটা ডিফারেন্স বা আলাদা আলাদা দেওয়া আছে, এটা তোমাদের নোটিশে ভালোভাবে দেখতে পারবে। নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সরি। তারপর রয়েছে তোমাদের the upper age limit in case of person with disability is 45, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য আপার এজ লিমিট হচ্ছে 45, তাদেরকে 45 বছরের মধ্যে বয়স হলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তারপর রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমার দেওয়া আছে candidates applying for the post of Group D, যারা Group D পোস্টের জন্য আবেদন করেছো তাদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে VII, অর্থাৎ 8 পাস। 8 পাস থাকলে কিন্তু তোমরা এখানে গ্রুপ ডির জন্য বা Peon পদের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সেটা তোমাদের অবশ্যই কোনো একটা রিকগনাইজড স্কুল বা রিকগনাইজড মাদ্রাসা অথবা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাদের কিন্তু পাস থাকতে হবে এই পোস্টের জন্য। তাহলে তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র 8 পাস। যারা পিয়নের জন্য আবেদন করছো তাদের জন্য শুধুমাত্র 8 পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের যারা এখানে গ্রুপ বি পদের জন্য বা স্টেনোগ্রাফারের জন্য আবেদন করতে চাও তাদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগছে bachelor's degree from any university recognized by University Grants Commission, অর্থাৎ তোমাদের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার্স ডিগ্রি লাগছে এখানে। এবং তারপর লাগছে তোমাদের এখানে স্টেনোগ্রাফারের স্পিড 80টা ওয়ার্ড পার মিনিট কিন্তু তোমাদের কম্পিউটারে টাইপের স্পিড থাকতে হবে এই পোস্টের জন্য।
নেক্সট হচ্ছে তোমাদের যে পরীক্ষা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে Group D পোস্টের জন্য তোমাদের যে পরীক্ষা হবে সেখানে তোমাদের টোটাল মার্কস থাকবে 100। তোমাদের 100 মার্কসের তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হবে এবং প্রশ্ন থাকবে 50টা, 50টা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে 100 মার্কসের। এবং তোমাদের এখানে তোমাদের টাইম থাকবে 60 মিনিট, অর্থাৎ তোমাদের 60 মিনিটে তোমাদের 50টা মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে তোমাদের 8 পাস বা 8 ক্লাসের লেভেলে কিন্তু প্রশ্ন থাকবে এখানে এই পোস্টের জন্য। নেক্সট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিজ। এখানে দেওয়া আছে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য তোমাদের যারা ইউআর ক্যাটাগরি বা আদার এক্সক্লুডিং এসসি এবং ইডাব্লিউএস তাদের জন্য লাগছে 400 টাকা অ্যাপ্লিকেশান ফি এবং যারা এসসি এবং ইডাব্লিউএস তাদের জন্য লাগছে 350 টাকা অ্যাপ্লিকেশান ফি। এবং এখানে Group D বা পিওনের জন্য যারা এখানে ইউআর ক্যাটাগরির জন্য তাদের জন্য লাগছে 250 টাকা এবং এসসি ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য লাগছে 200 টাকার মতো এখানে অ্যাপ্লিকেশান ফি হিসেবে বা আবেদন ফি কিন্তু তোমাদের এখানে লাগছে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্বন্ধে মোটামুটি তথ্য। যারা আবেদন করতে চাও তারা অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং সব কিছু জেনে বুঝে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। এবং যদি আরও কিছু প্রশ্ন উত্তর জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you.